Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল একটু আমাদের শপে যাচ্ছি। আজকে ওয়াসির বাবা একটু কসে যাবে, মানে আমাদের এখানে যে টাউন আছে ওখানে কিছু অফিসিয়াল কাজ আছে। আমি এই যে নাস্তা টোস্ট বানাইছিলাম, এগুলো বানিয়ে চলে যাচ্ছি। ওয়াসির বাবাকে বললাম কফি বানাইতে, কফি টোস্ট এগুলো খেয়ে তারপরে চলে যাবে। আমি তারপর ওয়াসির বাবা আসলে দুপুরের লাঞ্চ করে আমার জবে চলে যাব। খুব কষ্ট হয়ে যাচ্ছে আসলে, আগে বুঝতে পারি নাই। নেক্সট ইয়ারে ইনশাল্লাহ ডিসিশন ফাইনালি নিছি, যাব না আর জবে, কারণ এভাবে আসলে মেনটেন করা যায় না, অনেক কষ্ট হয়। অনেক সুন্দর ওয়েদারটা, আকাশ দেখেন কি সুন্দর, পুরা ব্লু স্কাই। পাতাগুলো দেখলে খুব ভালো লাগে, একদম গ্রিন, নতুন পাতা গজাইছে। এই পার্কটা এখন নিরিবিলি, সারাদিন এত বিজি থাকে, বাচ্চা কাচ্চারা এসে একদম গার্ডিয়ানরা পর্যন্ত এসে বসে থাকে। মানে নতুন করছে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই খুব মজা পায়। এই যে দেখেন আমাদের এখানে সামারে এই হলো অবস্থা, রাস্তার চারপাশে এত পার্কিং করা থাকে গাড়ি, মানে কোথাও গাড়ি রাখার জায়গা নাই। তারপর হচ্ছে বা গাড়ি চালানোর সময়ও খুবই সাবধানে চালাতে হয়, কারণ এভাবে এভাবে দুই পাশে গাড়ি রাখে, মানে যাওয়ার জায়গাও কম। এই জন্য আইল্যান্ডগুলোতে না বড় গাড়ির চেয়ে ছোট গাড়ি ভালো। বড় গাড়ি দিয়ে চলাচল করা সব কঠিন, সব রাস্তায় বড় গাড়ি ঢুকে না। এই তো আমরা এখন দুপুরের লাঞ্চ করব। ওয়াসির বাবা ম্যাকারনির সাথে কিমা রান্না করে আনছে, এই যে গরুর কিমা আর সাথে হচ্ছে ম্যাকারনি। এটা হচ্ছে গ্রিক একটা খুব মানে বিখ্যাত একটা খাবার, ম্যাকারনির সাথে কিমা। আর ওয়াসিও খুব পছন্দ করে, সেজন্য আজকে অনেকদিন পর এটা রান্না করছে। আমার কাছে লাগে মোটামুটি, অত বেশি পছন্দ না। ওয়াসির জন্য বললাম যে আজকে রান্না করে করুক। এটা এখন খাবো আমরা লাঞ্চ। লাঞ্চ করে একটু পরে আমি চলে যাব জবে। এই তো আমি আমার জবে একটু ব্রেক টাইম কাটাচ্ছি। ব্রেকে মাঝে মাঝে আমি এই চেয়ারটায় বসি। এই চেয়ারটা আমি নিয়ে ওই পাশে রাখছি, কারণ ওখানে খুব সুন্দর সমুদ্রের বাতাস। আর এই যে এখানে আমি আমাদের আমার গাড়িটা পার্কিং করি, ওইটা হচ্ছে আমার আর এটা আমার কলিগের। আর এদিকে অনেক গেস্টরাও পার্কিং করে। সমুদ্রটা দেখেন কত কাছে, খুবই সুন্দর। আমি একটু ছায়ার মধ্যে সবসময় চেষ্টা করি গাড়ি রাখতে। এখানে আর বসে বসে কলা খাইলাম আর ওয়াসির বাবার সাথে একটু কথা বললাম। এই টাইমে একটু নিরিবিলি থাকে, একটু পরে আবার গেস্ট আসা শুরু হবে। আপনাদেরকে আমাদের এই যে এটা হচ্ছে আমার সুপার মার্কেট যেখানে আমি জব করি, এখান থেকে যে একদম কাছে সমুদ্র। আমি এখানে বসে বসে মাঝে মাঝে রেস্ট করি। একটু দেখাই আপনাদেরকে ভিউটা সমুদ্রের, কি সুন্দর ভিউ দেখেন। এই যে এই রাস্তা, এই যে আমার গাড়ি এখানে, এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন যাই আসি। আর এই যে এটা হচ্ছে একটা হোটেল, এটা একটা ফাইভ স্টার হোটেল। আর এই যে আবার এই যে আরেকটা বিচ, ওই যে দূরে দেখা যায় পাহাড়, ওই যে পাহাড়, ওইটা হচ্ছে Kardamena. এখান থেকে প্রায় এরকম হেঁটে হেঁটে মানুষজন যায়। আমি ওই যে ওইখানে বসে রেস্ট করি, আমার মানে ব্রেকের সময়টা কাটাই আর কি। এই যে এটা একটা ফাইভ স্টার হোটেল, এটার পাশেই হচ্ছে আমাদের সুপার মার্কেটটা। খুব সুন্দর একটা পরিবেশ।
দশটা সোয়া দশটা হয়ে গেছে। আমি বাসায় গিয়ে নামাজটা পড়ে আমু।
এই যে আমি জব থেকে আসলাম, ওয়াসি ওয়াসির বাবার সাথে যায় আমাদের সুইট শপ আছে একটা পাশে, এটা থেকে কিনে আসছি। বিশাল বড় সাইজ, এত বড় সাইজ খাইতে পারবো আব্বা? হুম হুম আচ্ছা যদি খাইতে পারো খাও, অসুবিধা নাই।
যতটুকু খেতে পারে, তার তার অনেক ইচ্ছা সে খাবে এগুলো।
কত প্রাইস এটা?
সাড়ে চার ইউরো।
সাড়ে চার ইউরো। আচ্ছা যদি খাইতে পারো তো ভালোই, পুরাটা খাও। ওখানে বসে বসে আস্তে আস্তে খাও আব্বা।
হুম, হ্যাঁ, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। এখানে আমি টমেটো শসা নিয়ে আসছি, দুধ দুধ নিয়ে আসছি, কন্ডেন্স মিল্ক নিয়ে আসছি।
হুম এখানে বসে খাও। আর ওয়াসির বাবা হচ্ছে বাজার বাজার করে আসলো মাত্র। আমরা কালকে একজনকে দাওয়াত দিব বাসায়, এই জন্য।
দাওয়াত এই প্রেশারের উপরে আমাদের যে মানে খুব ডিফিকাল্ট,
হুম যাক, তারপরে এক করবো না। এখন ওয়াসির বাবা একটু পরে বাসায় যাবে, একটু নামাজ পড়ে তারপরে আবার আসবে।
এটা নর্মাল জিনিস।
এই তো আমরা বাসায় আসলাম, অনেক রাত, রাত একটা বাজে, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে। ওয়াসির বাবা মানে একসাথেই মোটামুটি আমরা আসছি, এসে নামাজ পড়লাম। এখন বাংলাদেশি বাজার আসছে, এখন এই বাজারের প্যাকেট খুলতেছে। এই যে প্যাকেট,
আমি দিচ্ছি, তুমি এগুলো নাও।
এই যে লিস্ট পাঠিয়ে দিচ্ছে, একশো তিন ইউরো। এগুলো আনছি মনে হয় চারটা।
ছাদের উপরে এখন এগুলো সব ডাস্ট ময়লা।
এই যে নিডো হচ্ছে চারটা নিয়ে আসছে, মানে আমি অর্ডার দিয়ে দিছিলাম। আর আনছি হচ্ছে মজার একটা জিনিস আনাইছি, ইচ্ছা করতেছিল আমার খাইতে। বাংলাদেশের বাংলাদেশে গেছে গেলে আসলে এত ফিল করি না, কিন্তু বিদেশে আসলে মনে হয় এগুলা খাইতে একটু বেশি ইচ্ছা করে।
চাল কুমড়া, চাল কুমড়া দিয়ে ভাবছি ইলিশ মাছ তো নাই, চাল কুমড়া দিয়ে তো ইলিশ মাছ বেশি মজা, কিন্তু শিং মাছ আছে, শিং মাছ রান্না করবো। যে ছোট ছোট্ট একটা চাল কুমড়া দিয়ে দিচ্ছে। আর এই যে একদম ফ্রেশ কাঁচামরিচ, খুব সুন্দর কাঁচামরিচগুলো ভাত দিয়ে, এই দেখো কাঁচামরিচগুলো খুব সুন্দর গো, গ্রিন পুরা আর তাজা। কোনো সময় কাঁচামরিচ আসলে তো এত ভালো হয় না, এবারের কাঁচামরিচগুলো অনেক ভালো হয়েছে। তারপরে আস্ত ধনিয়া নিয়ে আসছে, জিরা, আর এটা কি, এগুলা হচ্ছে আদা রসুন, কারণ আমাদের কসে আদা রসুনের প্রাইস অনেক বেশি, এথেন্সে আবার কম। এই যে মরিচ না, কুমড়াটাও ভালো আছে।
হুম হুম ভালো।
আর পোলার চাল সাত কেজি, হুম সাত প্যাকেট আর কি নিয়ে আসছে।
একটু গেছে পারে
এসিআর পোলার চালটা খুব মজা, অনেক সুন্দর ঘ্রাণ। আর তো কিছু দেইনি অর্ডার না আমরা।
না, এগুলোই তো।
আর একটা চালের বস্তা বিশ কেজির। এখন তো ভাত এসেই ভাত রান্না করছি। ওয়াসির ডিম সেই সকালবেলা নিয়ে গেছিলাম, এটা আজকে সারাদিন আর খাওয়ানো হয় না, ওরা এখন ভাত দিয়ে খাই ফেলতে হবে। আর এই যে আমার চাপা শুটকির ভুনা আছে, ভাবতেছি গরম ভাত এটা দিয়ে খাবো। আর ওয়াসির বাবা মনে হয় ম্যাকারনি খাবে, এই যে ম্যাকারনি রয়ে গেছে। তারপরে কিমা, ম্যাকারনি দিয়ে কিমা খাবে। এই হলো অবস্থা। আর ওয়াসিকে খাবার দিছিলাম, খাবার খাইছে, এখন এই যে সে রিল্যাক্স করতেছে। আব্বু এই এটা টেবিলে, ও এই টেবিলে রাখো, দাগ লাগবে আব্বা। সে যে ডোনার ওরা বাসায় এসে গোসল করাই দিচ্ছি, কারণ একদম সারাদিন কোনো গোসল টোসল করে নেই। ফ্যান ছাড়ো না কেন গরমের মধ্যে? আমাদের এখানে অবশ্য গরমটা আগের চেয়ে কমছে, আগের মতো নাই। সে এটা বহুত কষ্টে সারাদিন খাইতেছে। খাও খাও খাও, তাদের খাও।
কি জানি।
এই তো এই হলো আমাদের অবস্থা, সারাদিনের কর্মকাণ্ড। ওয়াসির বাবা এখন নামাজ পড়বে, অন্যদিন আগেই নামাজ পড়ে ফেলে আমি শপে গেলে, কিন্তু আজকে একটু যেহেতু আমি বিকালে কাজ জব করছি, মানে সকালে, বিকালে একটু টাইম পাইছিলাম, একসাথে সময় কাটাইলাম, একটু একসাথে বসছি, কিন্তু মাঝখানে ওয়াসির বাবা এসে আবার একটু ঘুমাইছে। আগামীকালকে আবার ওয়াসির বাবার ফ্রেন্ড আছে, ওর বোন আসছে ইটালি থেকে, ওকে একটু কিছু খাওয়াইতে চাইছি আর কি। এখন ভাবছি ওরা হিন্দু তো, মানে ইন্ডিয়ান, এই যে মুরগি বড় বড় দুইটা এনে ওইভাবে মেরিনেট করে রাখছে। কালকে ইনশাল্লাহ এটা দিয়ে মানে কাচ্চি টাইপের করে নাকি বিরিয়ানি রান্না করবে ভাপে, ওয়াসির বাবাই করবে।
আর এই যে আমাদের গার্ডেনের ভেজিটেবল। তারপরে এই মেলনটাও খুব মিষ্টি। দুধ নিয়ে আসছে বেশি করে, কালকে সেমাই পাক করব ডেজার্টের জন্য। এই হলো অবস্থা। এখন বাজারগুলো একটু গুছগাছ করে খাওয়া দাওয়া করেই ঘুম। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে ইনশাল্লাহ যখন আবার দেশে যাব, বাংলাদেশে, বা আমাদের সিজনটা শেষ হলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন টাইম পাই না তো, ভিডিও ওইভাবে ভালো হয় না, নিজের মনের মতোই হয় না। তারপরেও চেষ্টা, আপনারা পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।